ওকে বাবা বাবা ঠিক আছে ঠিক আছে।
বরাবরই সিনেমার মানুষ অভিনেতা বাপ্পারাজ। পর্দার বাইরে খুব একটা দেখা মেলে না তার। ব্যক্তিগত জীবন নিয়েও চেষ্টা করেন নীরবে লোকচক্ষুর আড়ালে থাকতে, যে কারণে ক্যারিয়ার জুড়েও খুব একটা সংবাদের শিরোনাম হননি এই নায়ক। অভিনয়ের বাইরে অভিনেতা অভিনেত্রীরা রাজনীতিতে সম্পৃক্ত হন। বাপ্পারাজ এদিক থেকেও ছিলেন ব্যতিক্রম। কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, ভবিষ্যতেও রাজনীতিতে জড়াতে চান না এই নায়ক। তিনি মনে করেন শিল্পীদের রাজনীতি করা উচিত নয়। আর যদি কেউ রাজনীতিতে জড়াতে চান তাহলে যেন অভিনয় থেকে অবসর নেন। একটা পেশায় যুক্ত থেকে যখন কেউ রাজনীতিতে যুক্ত হয় তখন সে নানাবিধ সুবিধা নেয়ার চেষ্টা করবে, অন্যের তোষামোদি করতে হবে, যেটা ইদানিং হয়েছে। আমাদের শিল্পীদের মধ্যে অনেকেই রাজনৈতিক সুযোগ নিত, সুযোগ নিতে গিয়েই তারা বিপদে পড়েছে। নিজের প্রসঙ্গে এই অভিনেতা বলেন, আমি কখনো রাজনীতি করিনি, এখনও করি না, ভবিষ্যতেও করব না। আমি অনেক অনুষ্ঠানে গিয়েছি, দাওয়াত দিলে আওয়ামী লীগের পার্টিতেও গিয়েছি, বিএনপির পার্টিতেও গিয়েছি, ছবি তুলেছি, কিন্তু আমাদের পেছনে তো পুলিশ দৌড়ায় না, আমাদের তো কেউ বলে না তুমি এটা করেছ কেন, ওটা করলা কেন, কারণ আমি কখনো সুযোগ নিতে চাইনি, পেশাগত কাজটাই করে গেছি।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
সাম্প্রতিক সময়ে রাজনৈতিক কারণে শিল্পীরা হেনস্থা হলেও চলচ্চিত্র শিল্পী সমিতি নীরব ভূমিকা পালন করছে। এই নিয়ে সমালোচনার মুখে পড়েছে সংগঠনটি। সমিতির কার্যক্রম নিয়ে বাপ্পারাজ বলেন, কিছু লোক যুক্ত হওয়ার পর শিল্পীদের সংগঠনটি একটা দলের চাটুকার হয়ে গিয়েছিল। শিল্পীদের নয়, মনে হচ্ছিল কোনো দলের মুখপাত্র হিসেবেই কাজ করছে। বাইরের লোকজনকে এনে মালা পরানো হতো, আমাদের নিয়ে গিয়ে বলা হতো তাদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন। অন্যের স্বার্থ হাসিলের জন্য তার পাশে গিয়ে ছবি তোলা তো শিল্পীদের কাজ না। অবস্থা এমন দাঁড়ালো, স্বার্থের জন্য আমি যাব, ফায়দা হাসিল করব, এই কারণেই এসব তোষামোদি করে গেছে। এমন তো হওয়ার কথা ছিল না শিল্পীদের। শিল্পীদের শিল্পী থাকাই ভালো। আগের দিনে যারা শিল্পী ছিলেন তারা শুধু শিল্প চর্চাই করে গেছেন। এসব নানা মন্তব্য করেছেন এই অভিনেতা। Musba Alim Tinni, G T V news.